সাতই মার্চ কিছু না। শেখ মুজিবুর রহমান তো তেইশ তারিখ পর্যন্ত আলোচনা করতেছিল। বিএলএফ কারো ডাকে মুক্তিযুদ্ধে যায়নি। আপনারা আমার নীতিহীন চরিত্রহীন করতে পারেন রাজনৈতিক দল, কিন্তু আমি দুইটা দলকেই জানি। এই আঙ্গুলের রক্ত কাটতে দিয়ে বিএলএফ এর মেম্বার হয়েছে। মুজিব বাহিনী গড়ে ওঠার কারণটা আমার জন্য সবচেয়ে সোজা কি জানেন? আমার কেন জানি কপালে এইরকমই আছে। আমি চল্লিশ বছর আওয়ামী লীগ করছি, এখন আঠারো বছর যাবত আমি বা ষোলো বছর যাবত আমি বিএনপি করি। কাজে আমি দুইটা দলই জানি কোনটার কি। আপনারা আমার নীতিহীন চরিত্রহীন করতে পারেন রাজনৈতিকভাবে, কিন্তু আমি দুইটা দলকেই জানি। আবার আমি মুক্তি বাহিনীও করছি, মুজিব বাহিনীও করছি। আমি আগস্ট পর্যন্ত যুদ্ধ করছি মুক্তি বাহিনী হিসেবে। আমি তামাবিল জাফলংয়ে আমার জীবনের মুক্তিযুদ্ধের প্রথম যুদ্ধ করি বারোই জুন। সেই যুদ্ধটা আমি মীর শৌকত আলী, মেজর মীর শৌকত আলীর নির্দেশে করছি। তখন আমি মুক্তিবাহিনী ছিলাম। একেবারে আগস্ট মাসের আট তারিখ পর্যন্ত মুক্তিবাহিনী। আবার আগস্ট মাসের নয় তারিখে আমি চললাম হায়ার ট্রেনিংয়ে চলে গেলাম, হায়ার ট্রেনিং, পলিটিক্যাল ট্রেনিংয়ে, দেরাদুনে, টান্ডুয়াতে মুজিব বাহিনী ট্রেনিং। This is not Mujib বাহিনী, এর নাম হইল B L F, Bangladesh libera Bengal Liberation Force. এটার মেম্বার কিন্তু আমি একাত্তর সনে, আমি উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর এটার মেম্বার, বিএলএফ এর মেম্বার। এই আঙ্গুলের রক্ত কাটতে দিয়ে, অনামিকার রক্ত দিয়ে সিরাজুল আলম খানের কাছে আমি বিএলএফ এর মেম্বার হয়েছি। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগেই একাত্তর সনের ছাব্বিশে মার্চের আগেই যে আট হাজার মুক্তিযোদ্ধা শপথ করে মুক্তিযোদ্ধা হয়েছিল, আমি তার একজন বিএলএফ। আমি বিএলএফ তখনই, বিএলএফ কারো ডাকে মুক্তিযুদ্ধে যায় নাই। প্রসেসে মুক্তিযুদ্ধ যখন আসছে, সাতই মার্চের বক্তৃতা পরে আমরা ট্রেনিং দেওয়া শুরু করছি। সাতই মার্চ রাত্রের বেলা বারোটার সময় শাহজাহান সিরাজ আসলেন বত্রিশ নম্বর থেকে, আইসা বললেন, ফজলু এখন আর বসে রয়েছ কেন, কালকে চলে যাও, এখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এগুলা কইলে চোখের পানি আসে, এগুলো কোয়া যাবে না। দেশ এখন এমন জায়গাতে গেছে, কত কথা শুনতে হয়। সাতই মার্চ কিছু না, কত কথা শুনতে হয়। সাতই মার্চ শাহজাহান সিরাজ রাত্র বারোটার সময় আমাকে বলে চলে যাও, আর এটা নিয়ে যাও। চুপে চাপে হাতে দিল কি কিছু পতাকা, যে এখনো তো মফস্বলে পতাকা গেছে না, এই পতাকা গিয়ে উড়ায় ফেল।
সেই আটই মার্চ উল্কা নামে একটা ট্রেন ছিল, চিটাগাং যেত, সেই ট্রেনে ভৈরব গিয়া নামলাম, সেইখান থেকে কিশোরগঞ্জ গেলাম। নয়ই মার্চ গিয়া কিশোরগঞ্জের রথকলার ময়দানে পতাকা তুললাম। এখন স্বাধীনতা দিবস পালন করা হয় ছাব্বিশে মার্চ। তাহলে আমি নয়ই মার্চ যেটা করছিলাম এটা ভুল করছিলাম? কথাটা খুব বোঝার চেষ্টা করেন, সেটা ভুল করে নাই। আজকেও এক রাজাকারের বাচ্চা জিজ্ঞাসা করছে, শেখ মুজিবুর রহমান তো তেইশ তারিখ পর্যন্ত আলোচনা করতেছিল পাকিস্তানের ক্ষমতায় নেওয়ার জন্য। আরে বেটা, ভিয়েতনামে যুদ্ধ হয়েছে, প্যারিসে আলোচনা হয়েছে ভিয়েতনামের সঙ্গে আমেরিকার। এর অর্থ কি যে ভিয়েতনাম স্বাধীনতা যুদ্ধ বাদ দিয়ে দিছে? যুদ্ধের মধ্যে তো আলোচনা চলতে পারে, চলবে। এই যে ইসরায়েলের সঙ্গে গাজা উপত্যকায় যুদ্ধ হইতেছে, ওর সাথে হামাসের সঙ্গে বা লেবাননের সঙ্গে যে যুদ্ধ হইতেছে, এ আলোচনা চলতেছে না? আলোচনা চললেই বুঝি যুদ্ধ শেষ হয়ে গেল। এরা এমন বা এই যাও, ওইটা অন্য জায়গা থেকে প্রসঙ্গ, ওখানে আমি যাব না। শুধু বলি, সেই সাতই মার্চের পর থেকেই আমরা বিএলএফ এর মেম্বার হিসাবে ট্রেনিং দিলাম, অস্ত্র নিলাম, কত কিছু, এগুলো বলার দরকার নাই। যুদ্ধে গেলাম আমি নয়ই আগস্ট হায়ার ট্রেনিংয়ে। এর আগে মুক্তিযোদ্ধা হিসাবে যুদ্ধ করছি, কোথায় কোথায় আমি বলতে পারবো, তাহিরপুরে যুদ্ধ করছি, করিমগঞ্জে যুদ্ধ করছি, তারাইলে যুদ্ধ করছি, কটিয়াদির ব্রিজ ভাঙছি, গচিহাটা ব্রিজ ভাঙছি, আরো কত কিছু করছি। আটই আগস্টের আগে কইরা আবার ইন্ডিয়াতে গেছি, গিয়া তখন আমার কাছে খবর আসছে হায়ার ট্রেনিংয়ে যাইতে হইব। সিরাজুল আলম খান চিঠি লেখছে হায়ার ট্রেনিংয়ে যাইতে হইব মুজিব বাহিনী। আনন্দে মনটা ফুলে উঠল, হায়ার ট্রেনিং আবার কি, যুদ্ধ তো করতেই আছে। সেই হায়ার ট্রেনিংয়ে গেলাম, চল্লিশ দিন ট্রেনিং দিলাম, পাঁচ সপ্তাহ, চল্লিশ দিন না পাঁচ সপ্তাহ ট্রেনিং দিলাম। সেইখানে দেখলাম major general Sujan Singh Uban, major general Rao Malhotra, এই চার নেতা, শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক তুফাইল, এরা দেখলাম পলিটিক্যাল লিডার হিসাবে আবির্ভূত হল মুক্তিযুদ্ধে। তাদের বক্তব্য হইল যুদ্ধ চলবে, মুক্তিবাহিনীও যুদ্ধ করবে, আমরাও করব, আমরাও মুক্তিবাহিনী, কিন্তু আমাদের মধ্যে পলিটিক্যাল একটা আইডিয়া থাকবে, আইডিওলজি থাকবে। সেই আইডিওলজির নাম হলো third philosophy of the world. Awami লীগের রাজনীতি পরবর্তী সময় যে গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসাথে লেখা হইল, এর কারণ হলো it is third philosophy of the world. গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসাথে থাকে না, কিন্তু বাংলাদেশ এটার মিশ্রণ হইল কেন? Third philosophy. আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্র কায়েম করব। আমাদেরকে যেটা বোঝানো হইল সেটা রং ও রাইট পরের কথা, কিন্তু আমরা একটা ফিলোসফি নিয়ে যুদ্ধ করলাম। এই দেশটা যাতে কোনো কারণে সাম্প্রদায়িকদের হাতে না পড়ে, কোনো কারণে আল্ট্রালেফটের হাতে না পড়ে, এই দেশটা যাতে শেখ মুজিব, তাজউদ্দিন, সৈয়দ নজরুলদের নেতৃত্ব, মুক্তিযুদ্ধের নেতৃত্ব থাকে, বিএলএফটাকে আমাদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল এবং ব্রিফ করা হয়েছিল এটা ছিল তাই, কিন্তু বিএলএফ এর উপরে ইন্ডিয়ান পরাশক্তির মধ্যে, ইন্ডিয়ান শক্তির মধ্যে একটা দ্বন্দ্ব হইল বাংলাদেশ সরকারের সাথে, এবং সেই সরকারের সাথে যে গরমিলটা হইল সেই গরমিলটার জন্য তাজউদ্দিন আহমদ অনেক দিন পর্যন্ত বিএলএফ এর সঙ্গে অনেক, শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খানের সঙ্গে তাদের অনেক তর্ক বিতর্ক হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত আপনি বই পড়ে দেখেন, অনেকগুলো বই আছে বিএলএফ এর সম্পর্কে, বই পড়ে দেন, সিরাজুল আলম খান এবং তাজউদ্দিন আহমদের মধ্যে সাংঘাতিকভাবে একটা সুহৃদ পরিবেশ হইল। ইয়েস, মুজিব বাহিনী এবং মুক্তি বাহিনী এক, আমরা একসাথে যুদ্ধ করব, এবং সেই কারণে আমরা সব ভিতরে ঢুকলাম। আগে কিন্তু মুক্তি বাহিনী ঢুকতে, মুজিব বাহিনী ভিতরে ঢুকতে মুক্তি বাহিনীরা বাধা দিত বর্ডারে। পরে আমরা সব একসাথে হয়ে উঠলাম। আমি মুজিব বাহিনীর লিডার হিসাবে বারোশো মুক্তি বাহিনীকে লিড করলাম। এটা সব এক হয়ে গেল। এবং সেই এক হওয়ার পরে যখন বঙ্গবন্ধু ফেরত আসলেন, মুজিবনগর সরকার যখন সৈয়দ নজরুল তাজউদ্দিনের সরকার, দুই দলকেই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিল এবং একই সার্টিফিকেট। কাজেই এটার মধ্যে যারা করে দ্বন্দ্ব সাংঘাতিক বা প্রথম একটা ভুল বুঝাবুঝি ছিল, it is not contradiction, একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছিল যে মুক্তিবাহিনী একদিকে হইতেছে উসমানীর নেতৃত্বে বা তাজউদ্দিন সৈয়দ নজরুল সরকারের নেতৃত্বে, এখানে আবার সাইন নেতার নেতৃত্বে কি আবার মুজিব বাহিনী হয়, এটা কি আলাদা কোনো বাহিনী কিনা। কিন্তু একটা পর্যায়ে আইসা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং হলো যে দুইটাই মুক্তিযুদ্ধের পক্ষে যুদ্ধ করবে এবং সবাই মুক্তিযুদ্ধ। এটার মধ্যে আমি কোনো ডিফারেন্স দেখি না। যদি কেউ আমার সাথে তর্ক করতে চায়, জীবিত কেউ থাকে থাকে করতে পারে। আমি মনে করি ভালো মন্দ যত কিছুই হোক, একটা কথা আমি মনে করি, জাসদ এক সময় যারা চলে গেছিল স্বাধীনতার পরে বাহাত্তর সনে জাসদ ছাত্রলীগ বা জাসদ যারা করছিল, এদের মধ্যে অনেক কঠিন মুক্তিযোদ্ধা আছে, অনেক দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা আছে, যেটা মুজিববাদী ছাত্রলীগের পরবর্তী সময় ছিল না। কিন্তু জাসদ ভুল পলিটিক্স করতে গিয়ে আমার ধারণা তারা সাকসেসফুল হতে পারে না এবং নষ্ট হয়েছে। কিন্তু তাদের মধ্যে স্বাধীনতার আগে কিন্তু একটা জিনিস আপনাকে কল্পনা করতে হবে, বঙ্গবন্ধুকে দুই ভাবে দেখতে হবে, বাংলাদেশকে দুই ভাগে দেখতে হবে। একটা হলো উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর ছাব্বিশে মার্চ, এইখানে Chhatra League, Awami League, Bangabandhu, Tajuddin Ahmad, Syed Nazrul undoubtedly absolute leader of the Bengali nation, কোনো তর্ক নাই, বিতর্ক নাই, সব তারা লিডার এবং তাদের তেমন কোনো ভুল ত্রুটি নাই।
কিন্তু স্বাধীনতার পরে মুক্তিযুদ্ধের যে সময়টা, তাজউদ্দিন আহমদের নেতৃত্বে, সৈয়দ নজরুলের নেতৃত্বে মুজিবনগর সরকার, এই মুক্তিযুদ্ধের সময় নয় মাস। কেন মুক্তিযুদ্ধ, কেন স্বাধীনতা সংগ্রাম? জমিটা আমার আগে থেকেই ছিল, সিএস রেকর্ডে আমি মালিক ছিলাম, আর ও আর আর এসও আমার নামেই ছিল, কিন্তু মাঠ পর্সা হয়ে গেছিল পাকিস্তানিদের, তারা দখল করছিল এসে। এই জমিটা মুক্ত করতে যখন গেছি ছাব্বিশে মার্চ, তখন এটার নাম হয়েছে মুক্তির যুদ্ধ, আগেরটা স্বাধীনতা সংগ্রাম। এই মুক্তিযুদ্ধের নয় মাসের নেতার নাম হইল, মাঠটা মুক্ত করলো তাজউদ্দিন আহমদের নেতা।